অক্ষর দিয়ে নাম শুরু হওয়া ছেলেরা সাধারণত কেমন হয়? P অক্ষর দিয়ে শুরু হওয়া ছেলেরা এরা অত্যন্ত বুদ্ধিমান হয় এবং কঠোর পরিশ্রম করার ক্ষমতা রাখেন। এমনকি এরা উদার প্রকৃতির হয় এবং এদের মধ্যে ভালো রসবোধ থাকে, যার কারণে এরা সহজেই বন্ধু তৈরি করতে পারে। P অক্ষর দিয়ে শুরু হওয়া ছেলেরা প্রায়শই আশাবাদী এবং বন্ধুত্বপূর্ণ হন। তাদের ব্যক্তিত্বের আকর্ষণ অন্যদের মুগ্ধ করে। P অক্ষর দিয়ে শুরু হওয়া ছেলেরা সাধারণত বন্ধুত্বপূর্ণ এবং অন্যদের সাথে মেলামেশা করতে পছন্দ করে থাকেন। P অক্ষর দিয়ে ছেলেরা মনোমুগ্ধকর এবং তাদের ব্যক্তিত্বের আকর্ষণ অন্যদের আকর্ষণ করে। তারা সাধারণত বন্ধুত্বপূর্ণ কথাবার্তা বলা পছন্দ করেন এবং অন্যদের সাথে থাকতে পছন্দ করেন। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe.